আজকে আমি গরুর ভুড়ি রান্না করব, তাই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তেজপাতা এবং গরম মশলা একসাথে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা একসাথে। পানি দিয়ে দিচ্ছি, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ, হলুদ, আর দিয়েছি দইনার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, আর একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে তারপরে আমি বুড়িটা সিদ্ধ করে রেখেছি, সেটা দিয়ে দেবো ওই মশলার ভিতরে। আচ্ছা দেখেন, এই বুড়িটা আমি সিদ্ধ করে রেখেছি, সেটা এখন দিয়ে দিচ্ছি মশলাটার ভিতরে। কারণ বুড়ি সিদ্ধ হইতে কিন্তু অনেক সময় লাগে, সে কারণে আমি প্রেসার কুকারে আগেই বুড়িটা সিদ্ধ করে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি মশলার সাথে ভালো করে কষিয়ে, এর সাথে আবার কিছু আলু দিয়ে দেব।
এবার আমি পারবানি।
কতগুলো তো এখানে আমি আর কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব এই যে ছোট ছোট করে কেটে রাখা আলুটা। দর্শক, আমি এই যে একবারে পানি দিয়ে দিচ্ছি যাতে ভুড়িটা রান্না হয়ে যায়। এখানে কোনো পানি থাকবে না, এই পানিতেই ভুড়িটা একদম রান্না হয়ে যাবে। এখন আমি কিছু সময় ঢেকে রান্না করে নেব। ভুড়িটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, এই কারণে আমার রান্না করতে বেশি সময় লাগবে না।